নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার নিয়ে আবারও একটি দারুণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলারা মাসে দুবার করে টাকা পাবেন। হ্যাঁ বন্ধুরা, এটাই সত্যি। তো বর্তমানে যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন সুবিধাভোগী হয়ে থাকেন তাহলে বড় সুখবর আপনার জন্য। সেই সঙ্গে এবার থেকে বেশি বেশি টাকা পাবেন, অর্থাৎ আগে যে পরিমাণ টাকা পেতেন অ্যাকাউন্টে, এবার তার থেকে আরও বেশি পরিমাণ টাকা পাবেন। প্রথমবার লক্ষীর ভান্ডার প্রকল্পে যে এক হাজার বারোশো টাকা করে পান সেটা পাবেন, অর্থাৎ প্রথমবার এই টাকা পাবেন, আবার দ্বিতীয়বার আরও টাকা দেবে। কিন্তু লক্ষীর ভাণ্ডারে সবাই এই সুবিধা পাবেন না, কিছু ক্যাটাগরির মহিলাদের এই সুবিধা দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে যারা যারা লক্ষীর ভাণ্ডারের সুবিধা পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কোন কোন মহিলারা এই সুবিধা তাড়াতাড়ি পাবে, এর জন্য কি করতে হবে আর কবে থেকে এই সুবিধা চালু হতে চলেছে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মহিলারা পাবে দুবার টাকা, অর্থাৎ বন্ধুরা এবার মহিলারা মাসে দুবার টাকা পাবেন। তারপর বলা হয়েছে মহিলাদের জন্য একের পর এক সুখবর নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেইভাবে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য আরও একটি বড় সুখবর নিয়ে এলেন তিনি। এই প্রকল্পের তরফে মহিলারা পাবে অতিরিক্ত সুবিধা। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদের জন্য বিরাট খুশির খবর। সেই সঙ্গে বলা হয়েছে সরকারের তরফে এই মহিলারা প্রতি মাসেই দুবার করে টাকা পাবে। আর এই ঘোষণার পর রাজ্যের মহিলাদের মধ্যে খুশির সঞ্চার ঘটে। তো বন্ধুরা বুঝতেই পারলেন মহিলাদের জন্য বড় সুখবর। তো কাদের কাদের দেওয়া হচ্ছে এই অতিরিক্ত সুবিধা, কেন তাদের এই সুবিধা দেওয়া হচ্ছে, আর এই অতিরিক্ত সুবিধা পেতে হলে ঠিক কী কী করতে হবে, সমস্ত কিছু বিস্তারিতভাবে নিচে জানানো হলো। তো বন্ধুরা, রাজ্য সরকারের তরফে লক্ষ্মীর ভাণ্ডারে যে অতিরিক্ত সুবিধা দেওয়া হচ্ছে সেই সম্বন্ধে বিস্তারিত জানতে ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। তারপর বলা হয়েছে রাজ্যের সাধারণ মহিলাদের কথা মাথায় রেখেই লক্ষীর ভান্ডার প্রকল্প সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী। যে প্রকল্পের তরফে রাজ্যের এসসি এসটি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান বারোশো টাকা এবং জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে পান এক হাজার টাকা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই প্রকল্পটির নিয়মেও বেশ কিছুটা পরিবর্তন করা হয়েছে। কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন একটি ঘোষণার মাধ্যমে এই প্রকল্পের নিয়মেও কিছুটা বদল করেছে। অর্থাৎ বন্ধুরা, পুরনো নিয়মের বদলে নতুন নিয়ম বলেছেন। আমরা জানি আগে বলা হয়েছিল যে অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেলে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাবেন না, আর এই কথাটি কিন্তু অফিসিয়ালি পরিষ্কারভাবে জানানো হয়েছিল। তবে এখন সেই নিয়মটি পাল্টে বিধবা মহিলাদেরকেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় আনা হয়েছে।
অর্থাৎ এবার থেকে লক্ষীর ভাণ্ডারের সাথে বিধবা মহিলারাও বিধবা ভাতাও পাবেন। এই সুবিধা কিন্তু আগে পেতেন না। আর এই কারণে এই প্রকল্পের মহিলারা প্রতি মাসে দুবার টাকা পাবে। একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে টাকা পাবে, আর একবার বিধবা ভাতার পক্ষ থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে। তাই এই সমস্ত মহিলারা এখন থেকে প্রতি মাসে দু হাজার দুশো টাকা অর্থাৎ বাইশশো টাকা এবং দু হাজার টাকা করে আর্থিক সাহায্য পাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, লক্ষীর ভাণ্ডারের টাকা এবং বিধবা ভাতার টাকা মিলিয়ে মহিলারা মাসে দুবার টাকা পাবে। কিন্তু এই টাকা সকল মহিলারা পাবে না। যারা বিধবা ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদেরই অ্যাকাউন্টে কিন্তু এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো মার্চ মাসের টাকা আপনি পেয়েছেন কি না এবং ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।